আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন দুই দিনের দুনিয়া। আমাদের আজকের ভিডিও জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রীর কাহিনী। হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়তেন, কিন্তু নামাজে সালাম ফিরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যেতেন। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করে দিল। প্রতিদিন সালাম ফিরিয়েই তালহা চলে যান, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করতেন। অন্যান্য সব সাহাবীরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে থাকতেন। এক পর্যায়ে এ কথা নবীজির কানে পৌঁছালো। নবীজি সাহাবীদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজ শেষ হলে তালহাকে একথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষ, তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এ কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি তখন আমার স্ত্রী উলঙ্গ থাকেন। স্ত্রী যখন নামাজ পড়েন তখন আমি উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমন অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহর রাসূল, এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরদর করে কেঁদে ফেললেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছে। সাথে সাথে নবীজি তালহাকে জানিয়ে দিলেন, তালহা রে, নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। কাহিনীটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে।
একবার চিন্তা করুন, আমাদের তো কাপড়ের অভাব নেই, এরপরেও নামাজের প্রতি কোনো টানের চেষ্টা নেই। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে ন্যাক হায়াত দান করুক, ইমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।